এই কার মোবাইলটা সামনে?
কিতা দি
ওই উর্মি পিছে পিচ্ছা পিচ্ছাও, মোবাইল পিচ্ছাও।
মা এটা কিতা?
আরে একটা মিনিট পিচ্ছাও, পেপসি বাইরে দিছে। মোবাইল কার পিচ্ছাও শুধু।
স্যার, আইসক্রিমের ফ্লেভার, আইসক্রিমের ফ্লেভার
হুম,
কি করি
শক্ত না, লিকুইড তো স্যার ওই আগে।
এই জায়গাতে যে উনি যেটা বলছিলেন, এই জায়গাতে সন্ধ্যার পরে ড্রাগ বিক্রি হয়, এই ধরনের একটা খবর আমাদের কাছে ছিল। তা আমরা গোপন সূত্রে আজকে এখানে আমাদের যে ওয়াচার আছে ডিআইবির, তাদেরকে নিযুক্ত করেছিলাম। তো একটা ছেলে এখানে ড্রাগ বিক্রি করতে এসেছিল, তো অ্যাকর্ডিংলি তাকে আমরা ধরেছি যে ড্রাগ সহকারে মোটামুটি যেটা খবর ছিল, ও স্বীকার করেছে তার কাছে ড্রাগ আছে, ওকে পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছে এখানে এটা বিক্রি করে দেওয়ার জন্য। কিন্তু যে সময় আপনাদের সামনে খোলা হলো তখন দেখেছেন যে এটার মধ্যে ড্রাগ নেই, কিন্তু প্যাকেটটা খুব সুন্দর করে সাজানো, এটার মধ্যে কিছু একটা আইসক্রিমের মতো কিছু একটা আছে। তো দেখি আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, যেটা পেয়েছি এটা কি অ্যাকচুয়ালি দেখা হবে কি আছে এটার ভিতরে।
স্যার? যে
পুলিশকে বোকা না, এটা যার কাছে বিক্রি করতে এসেছিল ও তো ওর বাড়ি আসাম, আসাম থেকে ও এসেছে এখানে বিক্রি করার জন্য। যার কাছে বিক্রি করতে এসেছিল যদি হয়ে থাকে, তাই যদি এটা ড্রাগ না হয়ে থাকে সেক্ষেত্রে তাদেরকে বোকা বানানোর জন্য এটা এনেছিল।
স্যার যাকে আটক করা হয়েছে তার নাম কি জানা গেছে?
শামসুদ্দিন যেটা বলছে, শামসুদ্দিন, শামসুদ্দিন হয়েছে না, শামসুদ্দিন, শামসুদ্দিন পাথারকান্দি।
শামসুদ্দিন।
তার বয়স?